আমি যদি এখন বলি যে বাংলাদেশ থেকে কোনো স্টুডেন্ট যদি গ্রিসে আসতে চায় স্টুডেন্ট ভিসা, আপনারা অথবা আপনি যেহেতু আপনারা আসছেন, আমার দেখাশোনা আপনারা এর আগে আসছে আমি জানি, কিন্তু এখন কিন্তু আপনারা কিভাবে হেল্প করতে পারেন তাদেরকে?
ওকে।
কত হইলে একটা আইডিয়া যদি বলে দেন, একটা আইডিয়া
পাবলিক ইউনিভার্সিটির জন্য 15 lakh plus must be bank statement, এবং প্রাইভেট ইউনিভার্সিটির জন্য আমি বলবো 25।
bank statement.
প্রাইভেট ইউনিভার্সিটি একটা রেস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু ওয়ার্ক পারমিট নাই, প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের কোনো ওয়ার্ক পারমিট নাই।
গ্রিসে আসাটা কি তাদের সিদ্ধান্তটা কি ভালো নাকি ইউরোপের অন্য দেশে যাওয়াটা ভালো তাদের সামথিং?
কারণ গ্রিসের আরও একটা প্রবলেম আছে, PR দেয় না, আপনি জানেন এটা আমার চেয়ে ভালো। এরা পাসপোর্ট দেয় না, ফ্যামিলি আনার অপশন নাই। এখন পড়ালেখা শেষ করতে পারবো কিনা এখানে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ইউরোপের দেশ গ্রিস থেকে। প্রায় আমাকে আপনারা জিজ্ঞেস করেন যে হাসান ভাই আসলে আপনি সব বিষয়ে ভিডিও বানান, কিন্তু আসলে গ্রিসে স্টুডেন্ট আসবে কিভাবে, স্টুডেন্টদেরকে নিয়ে কোনো ভিডিও করেন না, অথবা গ্রিসে কি বাংলাদেশ থেকে কোনো স্টুডেন্ট আসে কিনা, এইসব বিষয়ে আসলে আমাদেরকে জানাতে চান না, অথবা এরকম কোনো ভিডিও নাই। আসলে স্টুডেন্ট গ্রিসে খুবই কম আসে আমার জানাশোনা, এর জন্য আমি খুঁজে পাই নাই, কিন্তু আজ না কাল দেখা তো হবেই একজনের না একজনের সাথে। আর গ্রিস তো পৃথিবীর কোনো বাইরের কোনো দেশ না যে এখানে বাংলাদেশিরা আসবে না, বাংলাদেশিরা জানবে না, একজন না একজন তো গ্রিসে আসবেই স্টুডেন্ট হিসাবে। তো অবশেষে আমি আসলেই পেয়ে গেলাম, আমাদের একজন ভাইয়ের সাথে দেখা হইল, উনি আসলে স্টুডেন্ট ভিসা আসছেন, ওনার কাছ থেকে আসলে আমি জানবো। আর আমার একটা জিনিস, স্টুডেন্টদের সম্পর্কে ধারণা খুবই কম, যেটা সত্যি সেটা বলতে হবে, কারণ আমার শিক্ষাগত যোগ্যতা এরকম নাই যে আমি আসলে এটা নিয়ে একটু অতিরিক্ত বলতে পারবো। তার জন্য যারা এখানে আসছে তাদের সাথে কথা বললে সবচেয়ে আপনাদের কাছে সহজ হবে এবং জানতে পারবো বেশি, তাই না?
আশা করা যায়।
অবশ্যই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, কি অবস্থা?
হ্যাঁ, ভালো আছেন ভাই? আমি ভালো আছি। আপনার কি অবস্থা, ভালো আছেন?
আমি ভালো আছি।
অ্যাকচুয়ালি আপনাকে আমি অনেক ভিডিওতেই দেখেছি, রাস্তায় দেখা হলো আজকে হঠাৎ করেই, দেখে ভালো লাগলো।
আচ্ছা, তাই আমি আর মিস করি নাই যে আমার যারা জানতে চায় গ্রিস সম্পর্কে তাদের সম্পর্কে আসলে আমি শোনাতে চাই তাদেরকে।
ওকে,
আমি প্রথমত আপনাকে বলতে চাই যে আসলে একজন বাংলাদেশিদের সবারই কিন্তু স্বপ্ন হচ্ছে ইউরোপ।
অবশ্যই।
সে বাংলাদেশের যত বড় শিক্ষিত হোক না কেন, একজন মিনিস্টারের ছেলেও কিন্তু ইউরোপেই আসে। আমি বলতে চাই নর্মাল, কিন্তু সবারই স্বপ্ন থাকে। তো তারা আসলে কিভাবে ইউরোপে আসতে পারে, একজন ইয়াং জেনারেশন কিভাবে প্রসেসিং করতে হয়, আপনি এ টু জেড তাদেরকে বলবেন যাতে কাজে লাগতে পারে।
ওকে ওকে, অ্যাকচুয়ালি আমি যখন আসি, আমরা খুব মানে যারা ইউটিউব বা ফেসবুক দেখি বা চেষ্টা করি নিজেরা, তেমন কোনো ভিডিওস কিন্তু আমরাও পাইনি, যার জন্য আমাদের নিজেদেরকে অনেকটাই খাটনি করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে, দেন এসেছি। আপনি যেটা বললেন ভাইয়া, যে সত্যি মানে গ্রিস না, ইউরোপটা মানুষের স্বপ্ন। আর এখন বর্তমান বাংলাদেশের যে কন্ডিশন, তাতে ম্যাক্সিমাম শিক্ষিত মানুষ চায় যে দেশের বাহিরে একটা সুন্দর জীবন। টাকাটা ফ্যাক্ট তা কিন্তু না সবার কাছে, কিন্তু জীবনটাকে সুন্দর। আর ইউরোপ তো সুন্দর, এটা তো আমার চেয়ে বেটার আপনি জানেন। এখন যদি বলেন স্টুডেন্ট হিসেবে, এখানে স্টুডেন্ট হিসেবে দুইভাবে তিনভাবে আসা যায়। সেটা হচ্ছে যদি ব্যাচেলর করতে আসেন, ইন্টার পাস করার পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, মাস্টার্স করতে পারবেন এবং পিএইচডির জন্য আসতে পারবেন। ব্যাচেলর করতে এখানে আইএলটিএস এর প্রয়োজন মাস্ট বি। মাস্টার্স বা পিএইচডিতে আইএলটিএস, মানে মাস্টার্সের ক্ষেত্রে আইএলটিএস ম্যান্ডেটরি না, কিছু কিছু ইউনিভার্সিটি দরকার হয়। এখন ভিসা প্রসেসিং যদি বলি, আমি যখন নিজে করি, আমি নিজে নিজেই সব কিছু করেছিলাম। আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে ইনটেক আছে একটাই, পাবলিক ইউনিভার্সিটিতে ইনটেক একটা, প্রাইভেট ইউনিভার্সিটিতে দুইটা, একটা ফেব্রুয়ারি ইনটেক, একটা সেপ্টেম্বর ইনটেক। মানে ফেব্রুয়ারিতে একবার আসা যাবে, সেপ্টেম্বরে আরেকবার আসা যাবে। আর পাবলিক ইউনিভার্সিটিতে শুধুমাত্র সেপ্টেম্বর ইনটেকেই আসা যায়। সুতরাং অ্যাপ্লিকেশন শুরু হয় সেপ্টেম্বর ইনটেকের জন্য ধরেন মার্চ এপ্রিল থেকেই। প্রসেসিং সব কিছু মিলিয়ে টাইম লাগে, কারণ ইন্ডিয়াতে আপনি জানেন যে বাংলাদেশে মানে আমাদের এম্বাসি নাই, যার জন্য ইন্ডিয়াতে যেতে হয়। বর্তমানে যদিও ইন্ডিয়াতে একটু প্রবলেম হচ্ছে, বাট তারপরেও এটা নিয়ে ধরেন ইন্ডিয়ার একটা বিষয় আছে, ভিএফএস এ ফাইল বাংলাদেশে সাবমিট করতে হয়, সাবমিট করার পরে ইন্ডিয়াতে ইন্টারভিউ ফেস করতে হয়, আর তারপরে ভিসা হলে তো চলে আসতে পারবে। এখন পেপারস যদি বলেন, প্রথমে আপনাকে,
তার মাঝখানে একটা বলি, স্টুডেন্ট ভিসা আসতে গেলে গ্রিসে এই ইন্ডিয়া যেতেই হবে, যেতেই হবে, বাংলাদেশ থেকে
হ্যাঁ, এটা মাস্ট।
মাস্ট বি যেতে হবে, ইন্টারভিউ দিতে হবে, এটা মাস্ট।
কোনোভাবেই সম্ভব না। কারণ আমি 2 দিন আগে
না, বাংলাদেশ
কোনো
ফেসবুকে একটা পোস্ট দেখছি যে স্টুডেন্ট ভিসা যারা গ্রিস আসতেছে তাদের ইন্ডিয়া যাওয়া লাগে না, এর জন্য আমি এটা কথাটা বললাম।
এ ধরনের কোনো অপশন,
না, না,
এ ধরনের কোনো ধরনের অপশন নাই, ইন্ডিয়া মাস্ট বি যেতেই হবে।
প্রিয় বন্ধুরা, উনি কিন্তু 7-8 দিন হয়েছে আসছে, তাই না?
আমারও আসা বেশি দিন না, আমি 2 মাস এখনো হয়নি। যাই হোক, আমি আছি ইন্টারন্যাশনাল হেলনিক ইউনিভার্সিটিতে, আমি মাস্টার্স প্রোগ্রামে আছি এনার্জি বিল্ডিং ডিজাইন সাবজেক্টে। আমি বাংলাদেশে ব্যাচেলর কমপ্লিট করেছি সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে, এবং এখানে আসি সেম ক্যাটাগরির সাবজেক্টেই বলা যায়। এখন আপনাকে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাকে অবশ্যই প্রথমে ইউনিভার্সিটিগুলো চুজ করতে হবে, কোন ইউনিভার্সিটিতে আপনার সাবজেক্ট আছে সেগুলো দেখতে হবে। সাবজেক্ট খুঁজে বের করার পরে আপনাকে টাইমলাইনগুলো রেডি করতে
খুঁজে বাইর করবে কিভাবে একটু বলেন।
প্রত্যেকটা ইউনিভার্সিটির এখানে একটা কথা আছে, আপনি যদি মাস্টার্সের হন তাহলে কিছু মানে পোর্টাল, যেমন মাস্টার্স পোর্টাল নামে একটা অপশন আছে গুগলেই, বা আদার্সও যদি হন আপনি গুগলেও গেলেও কিছু কিছু ইউনিভার্সিটির নাম পাবেন, যে গ্রিসে ইউনিভার্সিটি দিয়ে সার্চ করলেও পাবে। আর যদি তা না পায় তাহলে মানে তার চেয়েও যদি বেটারলি পাইতে চায় তাহলে আমি বলবো যে কয়েকটা ইউনিভার্সিটির নাম পাবে গ্রিস গভর্নমেন্টের বা গ্রিসে আছে, সেগুলো ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঘুরতে হবে। ওয়েবসাইটে গেলেই দেখতে পাবে যে কোথায় কোন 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 সাবজেক্ট আছে। সাবজেক্টগুলো খুঁজে পাওয়ার পর সেগুলোকে শর্টলিস্টেড করতে হবে। শর্টলিস্টেড করার পরে দেখা যাচ্ছে যে সেগুলো থেকে মানে অ্যাপ্লিকেশনের জন্য আপনার বিশেষ করে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার প্রত্যেকটা সার্টিফিকেট, এসএসসি, ইন্টার বা মাস্টার্সের জন্য ব্যাচেলর সার্টিফিকেটসগুলো কালেক্ট করার পরে আপনাকে লাগবে রেকমেন্ডেশন লেটার। আপনি যেই ইউনিভার্সিটিতে আগে পড়ালেখা করেছেন বা যেই কলেজে পড়ালেখা করেছেন সেখানকার দুটোই রেকমেন্ডেশন লেটার লাগবে।
ব্যাচেলার এটা লাগে না।
এখন দেখা যাচ্ছে যে আপনার আইএলটিএস ব্যাচেলরের জন্য তো বাধ্যতামূলক, দেখতে হবে কোন ইউনিভার্সিটির জন্য রিকোয়ারমেন্ট কত আছে আইএলটিএস এর স্কোর, সেটা দেখে আপনাকে যদি ফুলফিল হয় তারপরে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আপনি অফার লেটার পাওয়ার পরে আপনাকে ভিসা প্রসেসিং এ যেতে হবে। ভিসা প্রসেসিং এখানে খুব বেশি কঠিন তা না, আপনাকে ওদের একটা চেকলিস্ট আছে, ভিএফএস গ্লোবাল থেকেই দিয়ে দিয়েছে, এটা খুঁজে মানে একটু দেখলেই পাওয়া যাবে। ওখানে চেকলিস্ট অনুযায়ী আপনার প্রত্যেকটা জিনিস। তবে আমি বলবো যারা নেক্সট অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্য ব্যাংক স্টেটমেন্ট এবং ট্যাক্স ফাইলটা রেডি করা দরকার।
ব্যাংক স্টেটমেন্ট কত টাকা থাকতে হয়?
এটা ডিপেন্ড করে ভাই আপনি পাবলিক ইউনিভার্সিটি না প্রাইভেট ইউনিভার্সিটিতে আসবেন। যদি আপনার টিউশন ফিস কত, আসলে টিউশন ফিস কত তার উপর ডিপেন্ড করে আপনার ব্যাংক স্টেটমেন্ট। কারণ আপনার টিউশন ফিস যত প্লাস আপনার এক বছরে গ্রিসে থাকতে এবং খেতে আপনার নিজের খরচ কত, এই পরিমাণ অ্যামাউন্ট মাস্ট বি আপনাকে থাকতে হবে। তার উপরে আপনি যত দেখাইতে পারেন এটা হচ্ছে বেটার।
আপনি কত দেখাইছিলেন?
আমি কত দেখিয়েছি এটা না বলাই বেটার, কারণ আমি আমারটা মানে আমি এটা সবাইকেই বলি যে অনেকেই আমাকে জিজ্ঞেস করে, কারণ আমি জানি যে আপনি এখানকার একজন পরিচিত মুখ। আমি যেহেতু আসার পরে অনেকেই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, আমি সবাইকে একটা জিনিস বলি, ভাই আমার কি হয়েছে, আমি কত দিয়ে কি করেছি, আমার সাথে আপনার মিলবে না, সুতরাং আপনার যদি থাকে আপনি দেখান, আপনার যদি না থাকে তাহলে কি করবেন সেটা আমার থেকে হয়তো শুনতে পারেন, কিন্তু আমি কি করেছি অনেকেই প্রশ্ন করে। এই জিনিসগুলো না মানে খুবই পার্সোনাল এবং খুবই বাজে লাগে মাঝে মাঝে, ভাই আপনার স্যালারি কত, আপনি কি করতেছেন, এই জিনিসগুলো কেমন লাগে না আপনি বলেন তো?
না, এটা আমাকে অনেকে জিজ্ঞেস করে তুমি কিভাবে গ্রিসে গেছো, কিন্তু বিষয় হচ্ছে আমি কিভাবে আসছি, কি করতেছি, এটা ডিফারেন্স, সময়ের সাথে সাথে এটা চেঞ্জ হয়ে যায়।
সেটাই চেঞ্জ হয়, এটা স্বাভাবিক বিষয়। এবং সাথে যে আমি কি করেছি সেটা বিষয় না, মানে আপনার কোনটা দরকার সেটা তো দরকার না।
ওইটা সেটাই বলেন,
আপনি যদি কোনো দরকার হয় আপনি প্রশ্ন করেন, আপনি জানতে চান, আমি অবশ্যই উত্তর করব। হ্যাঁ, তবে আমি একটা জিনিস যে বলেছি, আপনার টিউশন ফিস যত, আপনার টিউশন ফিজের উপর ডিপেন্ড করে আপনার ব্যাংক স্টেটমেন্টটা রেডি করতে হবে। এবং আমি বলবো যাদের ট্যাক্স ফাইল নাই তাদের অ্যাটলিস্ট এক বছর আগে থেকে ব্যাংক অ্যাকাউন্টটা রানিং করা উচিত, কারণ 6 মাসের খুব ভালো মতো যদি স্টেটমেন্টটা দিতে পারে তাহলে এটা খুব ভালো হয়।
কত হইলে একটা আইডিয়া যদি বলে দেন, একটা আইডিয়া
পাবলিক ইউনিভার্সিটির জন্য 15 lakh plus must be bank statement, এবং প্রাইভেট ইউনিভার্সিটির জন্য আমি বলবো 25, 22 প্লাস,
bank statement বুঝছি, ওকে।
এটা মাস্ট বি। কারণটা দেখেন, আপনি যদি 500 ইউরো করেও, মানে মিনিমাম দেওয়া আছে 400 ইউরো করে পার মান্থ, কিন্তু আমি বলবো যে 400 ইউরোতে আসলে আপনি একটা যদি চিন্তা করেন, যেমন প্রাইভেট ইউনিভার্সিটিতে হোস্টেল বা এখানে আপনি যদি গ্রিসের অ্যাথেন্সে চিন্তা করেন যে এই সিনতাগমার মতো আমরা যেখানে বসে আছি এই জায়গাতে একটা বাসা ভাড়া অবভিয়াসলি বেশি, সেই সুবাদে থাকা খাওয়া একটু ভালো মতো একটা স্টুডেন্টের বই পুস্তক সবকিছু মিলে কিন্তু 500 ইউরো মাস্ট বি লাগে, তাই না? মানে যদিও যারা কমে থাকতে চায় 200 ইউরোতেও থাকতে পারবে, কিন্তু কথা তো সেটা না।
থাকতে পারবে।
কিন্তু
ওনারা তো আর এই হিসাবে ই করবে না, একবার একুরেট হিসাবটা করবে। ওনারা তো ওনাদের হিসাবটা
ওরা তো বাংলাদেশের হিসাব করবে না,
না,
সেটাই।
এরা তো তাদের হিসাবই করবে এখানে টাকা খাওয়া কত যায়।
আপনি আপনি চিন্তা করবেন এভাবে যে আপনি গ্রিসের স্টুডেন্ট হিসাবে আসতেছেন, তাহলে একজন ছাত্রর মতো চিন্তা করতে হবে, ওয়ার্কারের মতো চিন্তা করলে কিন্তু হবে না যে আমি গিয়ে রাস্তায় ঘুমাবো, যে কোনো জায়গায় থাকলাম, টাকা কামাই করতে যাচ্ছি, আমি ইউরো কামাই করতে যাচ্ছি, এই চিন্তা না।
হবে না। আমি বাংলাদেশি, বাংলাদেশিদের
তবে হ্যাঁ, এখানে বলবো যে যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন তারা একটু ভেবে অ্যাপ্লিকেশন করবেন, কারণ প্রাইভেট ইউনিভার্সিটি একটা রেস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু ওয়ার্ক পারমিট নাই, প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের কোনো ওয়ার্ক পারমিট নাই। তবে পাবলিক ইউনিভার্সিটিতে এলে আপনি সপ্তাহে 20 ঘন্টার ওয়ার্ক পারমিট পাবেন, পার্ট টাইম যেটা সেটা আপনি করতে পারবেন।
পার্ট টাইম যেটা ওটা প্রাইভেটে পার্ট টাইম জিরো ওয়ার্ক।
এবং আপনি যদি করেন, আপনি যদি পাবলিক ইউনিভার্সিটিতে আসেন এবং পার্ট টাইম করেন, আপনি নিজের থাকা খাওয়া ম্যানেজ করে আপনি ইউনিভার্সিটির টাকা অ্যারেঞ্জ করতে পারবেন, এটা সম্ভব।
তাছাড়া তার বাইরে নিয়মের বাইরে কি লুকোচুরি করে কোনো কাজ করার সুযোগ আছে?
আসলে ভাই নিয়মের বাইরে আমার না বলাটা বেটার, কারণ নিয়মের বাইরে আমরা বাঙালি তো, আসার পরে আমি দেখছি যে ম্যাক্সিমামই মানুষ করে, সম্ভব, হ্যাঁ এটা সম্ভব।
সম্ভব, সম্ভব। ও আচ্ছা ঠিক আছে, সামথিং এতটুকু মানে সবকিছু তো আপনি একজন স্টুডেন্ট, আপনি কিন্তু সরাসরি যে কোনো কিছু বলা সম্ভব না আপনার পক্ষে।
না আসলে আমি চাই না যে কেউ নিয়ম না মেনে কাজ করুক। এটা একজন বাংলাদেশি হিসেবে যে আমাদের পাসপোর্ট নিয়ে আমরা যখন কথা বলি, কখন আমাদের মানগুলো নষ্ট হয়, আমরা যখন লিগেলি কোনো কিছু না করি, ইলিগেলি কোনো কিছু করার চিন্তা করি, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে তার এই প্রবলেমে পড়ি। দেখেন এখানে আসার পরে অনেকে অন্যান্য দেশে চলে যাচ্ছে, আমি কি করবো আমি নিজেও এখনো জানি না, যেটা সত্য কথা। কারণ গ্রিসের আরো একটা প্রবলেম আছে, PR দেয় না, আপনি জানেন এটা আমার চেয়ে ভালো, এরা পাসপোর্ট দেয় না, ফ্যামিলি আনার অপশন নাই। এখন পড়ালেখা শেষ করতে পারবো কিনা এখানে, গভর্নমেন্টের রুলস তো চেঞ্জ হয় এখানে, শুনতেছি নেক্সট নাকি একটা রুলস আসছে।
জি জি এখানে।
এখন যদি বলে যে কালকে তোমরা বাংলাদেশ থেকে এসো, তোমরা বাংলাদেশে চলে যাও, তাহলে তো ভাই প্রবলেম, বাংলাদেশ তো আর যাবো না, আমাকে তো থাকতে হবে। তাহলে দেখা যাচ্ছে কি হবে জানি না। তবে আমার ইচ্ছা আছে আমি এখান থেকে পড়ালেখা কমপ্লিট করবো, কমপ্লিট করার পর যদি এখানে ভালো কোনো অপরচুনিটি পাই তো ভালো, তাহলে দেন চিন্তা করবো কোথায়।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি পাবনা।
আপনি লেখাপড়া বড় হয়েছে কোথায়?
আমি ছোটবেলায় আমার এসএসসি পর্যন্ত পাবনাতে, তারপরে আমি ডিপ্লোমা কমপ্লিট করেছি কুষ্টিয়া পলিটেকনিক্যাল থেকে, দেন আমি ঢাকাতে বিএসসি কমপ্লিট করেছি। এখন আমি গ্রিসের থেসেলোনিকিতে থাকি।
আর ভাইয়ের দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ। আমি মুন্সিগঞ্জে লেখাপড়া করছি, ইন্টারমিডিয়েট কমপ্লিট করে এখানে ব্যাচেলারের জন্য আসছি। আমি এই সিন্দাগামা এথেন্সি আছে আর কি, এখানে প্রাইভেট ইউনিভার্সিটি।
এই যে ভাইয়া যে প্রাইভেট ইউনিভার্সিটি দেখেন, মানে সে ভালো আছে, খারাপ নাই, কিন্তু সমস্যাটা কি, তার মনের মধ্যে একটা টেনশন আছে কি করব। কারণ একটা দিন শেষে কিন্তু টাকাটা একটা বড় ইস্যুজ। যখন আপনি বাংলাদেশ থেকে আসবেন তখন কিন্তু আপনার টাকায় কিন্তু দিন চলবে না, আপনাকে কিসের দিন চালাতে হবে, ইউরোতে। আর আমরা কিন্তু সবাই জানি যে 1 ইউরো সমান প্রায় 145 টাকা দেখতে শুনতে মনে হইলেও যে মানে 2 ইউরো একটা খাবারের দাম, কোনো বিষয় না। আপনি চিন্তা করে দেখেন, 2 ইউরো মানে কিন্তু আপনার বলা যায় যে বাংলাদেশের কাচ্চি ভাইয়ের বিল,
300 টাকা প্রায়।
এটা ঠিক আছে,
বিষয়টা তাই না? আর আপনি যদি বলেন, হ্যাঁ, এখানে একটা মজার বিষয় বলবো যে এখানে এলে আমার মনে হয়, যেটা আমি আসার পর ফিল করছি, যে বাংলাদেশকে মিস তো করবেই মাতৃভূমি, তবে ওই রকম এনভায়রনমেন্ট না যে আপনি টিকতে পারবেন না, থাকতে পারবেন না। এখানে কিন্তু এনভায়রনমেন্টটা ভালো, এটা তো ভালো জানেন ভাইয়া। স্টুডেন্ট ফ্রেন্ডলি ইউনিভার্সিটি, আমার ইউনিভার্সিটির কথা যদি বলি বা ভাইয়ার ইউনিভার্সিটি, আমি যতটুকু শুনলাম আউটস্ট্যান্ডিং, তারা ছাত্রছাত্রীদেরকে খুব ভালো মতো ট্রিট করে, কি করবেন, কিভাবে কি করবেন, সবকিছু তারা অনেক ভালো মতো গাইড করে।
খুবই ফ্রেন্ডলি,
ঠিক আছে। তাহলে আচ্ছা, আমি আসলে বেশি কিছু প্রশ্ন জানতে চাই।
তারা ডেকে ডেকে আপনার কাছ থেকে সব জানতে চাইবে, আপনাকে সব বুঝাবে।
আসলে বর্তমানে আমি যদি বলি যে বাংলাদেশ থেকে স্টুডেন্টরা গ্রিসে আসতে চাইলে আসতে পারবে দুইটা মাধ্যম। আপনি যেটা বলছেন আইএলটিএস লাগবে একটা, আইএলটিএস ছাড়া,
না, আইএলটিএস লাগবে বলতে এটা হচ্ছে ব্যাচেলরের জন্য মাস্ট বি আইএলটিএস লাগবে, কিন্তু মাস্টার্সের জন্য কিছু কিছু জায়গায় আইএলটিএস ছাড়াও আসা যায়।
আসা যায়।
কিন্তু এখন স্টুডেন্ট হিসেবে গ্রিসে মানুষ বাংলাদেশ থেকে আসতেছে।
অবশ্যই।
আচ্ছা, গ্রিসে আসাটা কি তাদের সিদ্ধান্তটা কি ভালো নাকি ইউরোপের অন্য দেশে যাওয়াটা ভালো তাদের সামথিং যদি একটু?
এটা হলো একজনের উপর ডিপেন্ড করে,
আমাকে যদি বলেন তাহলে আমি বলবো ভাই যে আসার পরে যেটা বুঝতে পারছি, যদি আপনার হাতে অপশনস থাকে, আপনি যদি চিন্তা করেন মূল টার্গেট অ্যাজ অ্যান স্টুডেন্ট যে পড়ালেখা শেষ করবো, একটা ভালো চাকরি পাবো, এখানে সেটেলমেন্টের চিন্তা করব, কিন্তু গ্রিস গভর্নমেন্ট এটা দিচ্ছে না। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি ইনকাম করব, আমি অন্য দেশে গেলে যেই ফ্যাসিলিটিস না পাবেন, আমি যদিও অন্য কোনো দেশে যাইনি, বাট যতটুকু আমার ফ্রেন্ডসরা যেখানে আছে সবকিছু মিলিয়ে আমি যতটুকু বুঝতেছি, গ্রিস তাদের ক্ষেত্রে খুবই ভালো। আপনি যদি চিন্তা করেন যে না, আমি পাথওয়ে হিসাবে ইউরোপে ঢুকলাম, গ্রিস হয়ে এলাম, তারপরে দেখা যাচ্ছে যে আমি অন্য কোনো দেশে মুভ করব, সেটার জন্য আপনি গ্রিসকে মোস্টলি চুজ করতে পারেন।
হ্যাঁ, মানে এখন হইতে পারে এরকম যে আমি ইউরোপে যাইতে পারতেছি না কোনো দেশে, আচ্ছা এখন গ্রিস আমাকে ভিসা দিচ্ছে, আমি সেনজেনে প্রবেশ করি, তারপরে আচ্ছা যেটা যেটা মন চায় সেটা করবো, এই জন্য গ্রিস চয়েস করতে পারে।
রাইট রাইট। আপনি যখন মানে গ্রিসে আসবেন, তার মানে আপনি সেনজেন, আপনি যেটা বললেন 29টা দেশের কিন্তু ভিসা পেয়ে গেলেন। আপনি ঘুরতে চান আর পার্মানেন্টলি কোথায় থাকতে পারবেন, কি করতে পারবেন, আপনি এখান থেকে কিছু টাকা খরচ করে একটা দেশে যান, সেখানে গিয়ে দেখেন তারা আসলে কি আপনাকে ফ্যাসিলিটিস দিচ্ছে, তারপরে আপনি সেখানে কিভাবে মুভ করতে পারবেন লিগেলি। আমি কখনোই বলবো না ইলিগেলি, আপনি লিগেলি মুভ করেন, এটা আপনার জন্য বেটার হবে।
আর আরেকটা কিছু কথা যে এখানে ছেলে মেয়ে তো দূর, যে কেউ,
যে কেউ, নো প্রবলেম। হ্যাঁ অবশ্যই।
এটা নিয়ে কোনো ইস্যু নেই, জেন্ডার
আমার সাথে আমি যেদিন ইন্টারভিউ দিয়েছি সেদিন এক আপু আমাদের সাথে ভিসা পেয়েছে, আমরা দুজনেই ভিসা পেয়েছি ওই দিন। আমার সাথে একটা মেয়ে ভিসা পেয়েছে।
আপনারা তো শহরে অনেক বড় হয়েছেন, যদি গ্রামের কোনো ছেলে যদি আসলে এরকম স্টুডেন্ট ভিসা আসতে, তারা আসলে কিভাবে আমাকে কিন্তু এখন স্টুডেন্টরা খুব বেশি ছাতায় যে আসলে ইউরোপ গ্রিস আসার জন্য, ইউরোপ আসার জন্য খুব বেশি ডিস্টার্ব করে।
ভাই আমি সেক্ষেত্রে যদি বলি, আচ্ছা আচ্ছা, আমি এই ক্ষেত্রে বলবো ভাই, আপনি যেটা বললেন যে গ্রাম, আমার বাড়ি বাংলাদেশের পাবনা জেলার ফরিদপুর উপজেলা।
যেটা কিনা খুব বেশি যে শহর তা না, কারণ শহর কেন্দ্রিক যদি হইতাম, শহর কোনটা ভালো বলি, যেখান দিয়ে একটা ডিস্ট্রিক্টের গাড়ি অন্য ডিস্ট্রিক্টে যায় সেগুলা কিন্তু অনেকটা বেটার হয়। আর আমার বাড়ির পাশ দিয়ে কোনো গাড়ি যায় না, আমার বাড়ির পাশ দিয়ে খালি আমার বাড়ির পাশ দিয়ে যে সামনে যে গাড়িগুলো সেগুলোই যায়, মানে তার বাইরে গাড়ি যায় না।
এলাকার গাড়ি চলে।
এখন কথা হচ্ছে, আমি লোকালি আপনার সাথে যে আমি আপনার ভিডিওগুলো দেখেছি খুব লোকাল, তার জন্য লোকালি বলছি, এগুলো not formally. সেই ক্ষেত্রে বলবো যে যে কেউ চাইলে,
কারো একজন হেল্পের তো প্রয়োজন। আমি চাচ্ছি যে এই হেল্পটা করবে কে তাকে।
আচ্ছা যদি হেল্পের চিন্তা করেন, বাংলাদেশে অনেক মানে এজেন্সি আছে ভাই, সব ম্যাক্সিমাম ফ্রড।
ইয়েস,
আপনি এজেন্সির সাথে কথা বললে আপনাকে আগে বুঝতে হবে নিজে থেকে যে তারা আসলে আদৌ কতটুকু আপনাকে মানে মেইন সাপোর্টটা দিচ্ছে বা দিচ্ছে কিনা। আমি বলবো আপনি যে দেশেই যান চেষ্টা করবেন সেই দেশে বিগত মানে বছরগুলোতে কারা গিয়েছে স্টুডেন্ট ভিসাতে, যদি স্টুডেন্ট হিসাবে বলেন, আপনি চেষ্টা করবেন তাদের সাথে যোগাযোগ করার। কারণ এই যে আজকে আপনি আমার থেকে ইনফরমেশন চাচ্ছেন, আমি কিন্তু আমার বাস্তবিক জীবনের অভিজ্ঞতাগুলো আপনার সাথে বলছি। এজেন্সি কিন্তু তা বলবে না। এজেন্সি যেমন আমার সাথে যে আপু ভিসা পাইছে, তাকে বলছে আপনি স্পাউস নিয়ে যেতে পারবেন, মানে আপনার হাজব্যান্ডকে নিয়ে যেতে পারবেন, কিন্তু আসলে ভিসা পাওয়ার পর কিছুই পারে নাই। আর এখানে সম্ভব না, এটা আপনি খুব ভালো মতো জানেন।
এটা ঠিক আছে।
মানে এগুলো ফ্রড জিনিস বলবে, এজেন্সির টাকা ইনকাম করা দরকার তার জন্য। তবে হ্যাঁ, এজেন্সি একদম খারাপ তা বলবো না, এজেন্সির মাধ্যমে মানুষ ভিসা পাচ্ছে, পাচ্ছে না তা না। তবে সেই ক্ষেত্রে আপনাকে মানে প্রত্যেকটা পেপারস ইনফরমেশন নিজেকে আগে কালেক্ট করতে হবে।
আমি যদি এখন বলি যে বাংলাদেশ থেকে কোনো স্টুডেন্ট যদি গ্রিসে আসতে চায় স্টুডেন্ট ভিসা, আপনারা অথবা আপনি যত আপনারা আসছেন, আমার দেখাশোনা আপনারা এর আগে আসছে আমি জানি, কিন্তু এখন কিন্তু আপনারা কিভাবে হেল্প করতে পারেন তাদেরকে?
হ্যাঁ, আমি যদি বলি ভাই, আসলে আমার একটা ছোটখাটো গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, সেই গ্রুপে মোটামুটি অনেক মানুষ আছে যারা এই যে ভাইয়ার সাথে আমার পরিচয় ওই গ্রুপের মাধ্যমে। এখন যার যে যেই দরকার, যদি আমাকে কেউ নক করে, আমি তাকে যতটুকু পারি ভাই, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন।
এবং কি গ্রুপ ঘাটলে অলরেডি অনেক ইনফরমেশন অলরেডি দেওয়া আছে, জাস্ট কোনো টাকা দেওয়ার জন্য, এটা ফ্রি সবার
তো তার জন্য কি টাকা দিতে হয়?
আমি ছোটখাটো ভিডিও করে দিই।
জন্য, জাস্ট ফর।
আর আমাকে যদি বলে, আমি ভাই কি বলবো আসলে বলতে চাইনি, বাট আপনার ভিডিওতে বলি কথাটা, যদিও আপনিও জানেন না বিষয়টা, ভাইয়া হয়তো জানে। এ দেশে না মানে বাঙালিরা বাঙালিদেরকে অনেক হেল্প করে, যেটা সত্য। আবার যদি ক্ষতিও করে, আমার মনে হয় সেটাও বাঙালিরাই করে। এটা আমার চেয়ে বেটার আপনি বলতে পারবেন।
এই দেশে হেল্প করে কারণ এদেশে ইনকাম ভালো, সবার মন মানসিকতা ভালো, একটু খুশি থাকে, এনজয় করে, এর জন্য।
তাহলে আমার একটা প্রশ্ন ভাই, তাহলে ক্ষতি এই যে মানে বাঙালিরা বাঙালিদের কেন পিছনে লাগে?
এই যে আমার জায়গাটা আমি আপনাকে দিতে চাই না, আমি যে জায়গায় ভালো আছি এই জায়গায় যে তুমি একটু আমার চেয়ে মনে হইতেছে আমার আপনি একটু স্মার্ট, আমি এই জায়গায় আপনাকে স্থান দিব না, এই জন্য আমাকে যা কিছু করতে হবে, তোমার বদনাম যা কিছু করতে হবে করবো।
যাই হোক, আমি নাম বলবো না, আমি এই গ্রুপ থেকে মানে কারো এক থ্রুতে আমি পেয়েছি। ওই যে কেন বললেন যে টাকা দিতে হয় কিনা, ভাই আমি আমার লাইফে এই 2 মাসের এক্সপেরিয়েন্স খুবই বাজে একটা এক্সপেরিয়েন্স আমার সাথে ঘটেছে। একজন বাংলাদেশি আসতে চেয়েছে, তার আগে ইন্ডিয়া দিল্লি থেকে আমার সাথে যোগাযোগ, কিন্তু তার আসার পরে সে আমার সাথে যে বিহেভগুলো করছে, মানে তার মানে বলার মতো না, মানে বিহেভ বলতে আমার সাথে এখনো দেখা হয়নি, কিন্তু সে আমার সাথে ফ্রড, যেমন আমাকে, আমি জানি না এটা কে বা কারা বা কি করতেছে কেন করছে সে আমি জানি না, বাট বিষয়টা এরকম হয়েছে যে আমাকে বোঝাচ্ছিল সে অন্য একটা জায়গায় আছে, নাম বলবো না, আমি তাকে কোনো পেপারস করে দেবো কিনা, তার জন্য আমি টাকা চাই কিনা, আমি জানি না কেন ভাই, আমি তো কারো থেকে টাকা চাই নাই, কিন্তু মানে এই যে জিনিসগুলো, এর জন্য না কিছু কিছু জিনিসকে এখন থেকে আমাকে চিন্তা করতে হবে। তবে অবশ্যই আমাকে যদি কেউ নক করে আমি অবশ্যই তাকে হেল্প করার চেষ্টা করব। আপনি চাইলে আপনি আমার নাম্বারটাও দিয়ে দিতে পারেন।
তাহলে আমি আপনার লিঙ্ক কি দিতে পারবো তাদেরকে?
হ্যাঁ, লিঙ্ক, হ্যাঁ অবশ্যই আমার ফেসবুক,
প্রিয় বন্ধুরা, এখানে
গ্রুপের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দিয়ে দিলে ওটাই আর কি।
আমার মনে হয় হোয়াটসঅ্যাপ লিঙ্ক না দেওয়া বেটার, কারণ আমার হোয়াটসঅ্যাপ পার্সোনাল নাম্বার।
ওই
আপনি ফেসবুকটা দিয়ে দিতে পারেন, যেহেতু আপনার সাথে অ্যাড হয়ে গিয়েছি। দেন আমি যদি মনে হয় যে না তার সাথে কথা বলা যায় বা সে আমাকে দরকার, আমি তাকে নক করে দেবো, সমস্যা নেই।
এটা কিন্তু সুন্দর ভালো। তারপরে দিন শেষে কি আপনি কি মনে করেন যে গ্রিসে আসাটা আপনার সিদ্ধান্তটা সঠিক ছিল, অথবা ইউরোপে, মানে আমি যদি বলি সুজাই বাংলাদেশ থেকে ইউরোপে আসার সিদ্ধান্তটা সঠিক ছিল কিনা
অবশ্যই অবশ্যই। আমাকে যদি বলেন ভাই, আমি হ্যাঁ হ্যাঁ
একজন স্টুডেন্ট হিসাবে, একটা আপনি খুব লিজেন্ড স্টুডেন্ট দুজন,
আমি যদি বলি এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, আপনি নিজেও জানেন যে ম্যাক্সিমাম মানুষ চাচ্ছে বাংলাদেশ থেকে সুন্দর জীবনযাপন কোথায় গেলে করা যাবে তার চিন্তা করছে। সেই সুবাদে ইউরোপ তো মানুষের মানে চাওয়ার মানে অনেক কারণ। আমাকে যদি ভাই কেউ বলে, হ্যাঁ অবশ্যই আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ইউরোপের অন্যান্য দেশের থেকে অনেকটা বেটার অবস্থায় আছে, এটা বাস্তবতা। কিন্তু ভাই আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া যেতে যে টাকা লাগবে এবং যেই সিস্টেম, তাতে কিন্তু সবার জন্য সম্ভব না।
আমাদের বাংলাদেশের অনেক কঠিন হয়ে যায়।
কিন্তু আপনি যদি চান ইউরোপে আসতে, মানে আপনি আসতে পারবেন এবং এখানে একটা সুন্দর জীবন আপনি কাটাইতে পারবেন। এটা আমি বলবো। আমাকে যদি বলেন, আমি মনে হয় না, কারণ ভাই ভবিষ্যতে কি হবে জানি না, অতীতে যা হয়েছে সেগুলো নিয়ে ভেবে লাভ নাই। বর্তমান, আমার বর্তমানটা আমি এখানে ভালো আছি।
ভাইয়ের আইএলটিএস পয়েন্ট কত ছিল?
আমার IELTS 6 ছিল,
6 পয়েন্ট ছিল। 6 পয়েন্টের জন্য তো আপনি তো আরো চাইলে তো আরো ভালো দেশে ট্রাই করতে পারেন, যেমন ফিনল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক, এসব দেশে তো আরো বেশি ভালো হয়।
তো ওই দেশ থেকে আমার গ্রিস কান্ট্রিটা বেশি সোজা মনে হয়েছে, যা গ্রিসের প্রসেসিং গুলো খুবই ইজি ছিল, এই জন্য
এখন কি আপনি চাইলে কি অন্য দেশে চেঞ্জ করে যেতে পারেন, পার্সেন্টেজ চেঞ্জ?
করা যাবে। কিন্তু আমি আপাতত এখানে স্টে করে এখান থেকে দেখতে চাইতেছি এখানের অবস্থা কি আগে বুঝতে চাইতেছি, পরে নেক্সট চিন্তা ভাবনা আর কি। আগে এখানে আসছি, এখানে তো এক্সপিরিয়েন্স,
তাহলে আপনিও মনে করেন যে আপনি একজন স্টুডেন্ট হিসেবে বাংলাদেশ থেকে ইউরোপে আসাটা সিদ্ধান্তটা ভালো ছিল নাকি?
সেটা তো অবশ্যই, অন্তত বাংলাদেশ থেকে তো হাজার গুণে ভালো।
আপনি কি মনে করেন যে সুযোগ পেলে কেউ আরো আসুক?
হ্যাঁ অবশ্যই, যারা আসবে অবশ্যই আমাদের জানাবে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যথেষ্ট পরিমাণ ইনফরমেশন যেটা আমরা বাস্তব অভিজ্ঞতা নিয়েছি সেটা থেকে কি যতটুকু সম্ভব আমরা তাদেরকে হেল্প করতে পারি ওইটা আমরা করবো, যাতে তারাও একটা ভালো একটা লাইফ লিড করতে পারে, ভালো একটা অপরচুনিটি কনজিউম করতে পারে।
যে দেশ ছাড়তে চায়, আমি বলবো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল চলে আসতে হবে, যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে নিতে হবে, কারণ আপনার সিদ্ধান্তটাই আপনাকে সর্বোচ্চ দূরে নিয়ে যাবে। আপনার সিদ্ধান্তের বাইরে আপনি কিছু করতে পারবেন না। আর হেল্পিং, ভাই সৃষ্টিকর্তা আজকে আমাকে এখানে নিয়ে এসেছে, অনেক, আমি ছোটবেলা থেকে অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে এসেছি। আজকে আমি যেহেতু এখানে আসতে পেরেছি, আমি মনে করি মানুষ চাইলে সব কিছু করতে পারবে। আর সব কিছু মিলিয়ে আমি সবসময়ই বলি যে যদি কারোর কোনো বিষয়ে যদি আমার দ্বারা কোনো হেল্প হয়, আপনি যেটা বলেছেন, সেটা আমি মনে করি আমার সৃষ্টিকর্তা থেকে আমাকে করাচ্ছে, আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো, নো প্রবলেম।
প্রিয় বন্ধুরা, একটা জিনিস অবাক হবেন শুনলে, উনি কিন্তু সনাতন ধর্মী আর উনি কিন্তু আপনি মুসলিম, তারা কিন্তু ভালো একটা ফ্রেন্ডশিপ। এই যে দেখলে ভালো লাগে যে আসলে।
আমি আপনাকে আরেকটা জিনিস বলি, ভাইয়ের সাথে পরিচয়টা আমি তাকে চিনতাম না, তার সাথে আমার বাংলাদেশে কখনো দেখা হয়নি, আর এখানে আসার পরে তার সাথে আমার দেখা হয়।
বলেন, কথা কি সত্যি?
হ্যাঁ অবশ্যই।
এবং
আমরা এখানে আসার পর কিন্তু আমরা আগে থেকে আমরা
আপনার থেকে ওর ডিস্ট্রিক্টের বাড়ির দূরত্ব কতটুকু?
প্রায় 250 থেকে 300 কিলো মতো হবে।
বাংলাদেশে হ্যাঁ, বাংলাদেশে কখনো দেখা নাই, এখানে আসার পরেই খুব ভালো একটা সম্পর্ক।
300 কিলোমিটার। ও গ্রিসে আইসা পরিচয় নাকি এর আগেই?
কিন্তু আগে থেকে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের এই তথ্য ইনফরমেশন
অ্যাকচুয়ালি আমি যখন ভিসা পাই তার আগে থেকে ভাইয়ারা আমার সাথে কানেক্টেড, আমার গ্রুপে। তার ইন্ডিয়াতে কিভাবে যাবে, কি অবস্থায় আছে, ইনফরমেশনস সে আমার থেকে যতটুকু পেরেছে, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি।
এটাই তো সবচেয়ে বেশি ভাই।
এবং আন্টিকে নিয়ে গিয়েছিল, আমি আমার মাকে নিয়ে গিয়েছিলাম, তার জন্য আরো বেটার বেনিফিট হয়েছে যে কি অবস্থা, কারণ অনেক প্রবলেমস ছিল ইন্ডিয়াতে, অনেক প্রবলেমস হচ্ছে, কারণ ডাবল এন্ট্রি ভিসা পাওয়া কঠিন, মেডিকেল ভিসা নিয়ে যারা যাচ্ছে তাদের জন্য কি কি অবস্থায় আছে, এগুলো নিয়ে আমি অনেক কথা বলেছি গ্রুপে।
গ্রুপে সব দেওয়া
আমার শর্ট শর্ট ভিডিও বানিয়ে বানিয়ে দেওয়া আছে গ্রুপে, যদিও আমি এখনো আপনার মতো ফেসবুক বা কোনো কিছু
প্রফেশনালি
না, আমি প্রফেশনাল না ভাই, আমার উদ্দেশ্য হলো যে বাংলাদেশিরা জানুক, দেখুক আমরা এখানে কেমন আছি, কি করতেছি, ভালো আছি কিনা।
চালু করিনি। ভাই বাংলাদেশ থেকে না চিন্তা করলে আসলে একটা সত্য কথা বলবো যে বাংলাদেশ থেকে যদি চিন্তা করি যে আমি যাওয়ার পরে এই করবো ওই করবো, এগুলো সব ভুল। কারণ আসার পরে আপনার সিচুয়েশন পুরো চেঞ্জ হবে। একদিকে হতে পারে আপনি খুব ভালো লাগতেছে, আবার হতে পারে আপনি খুব খারাপ আছেন। কারণ নিতে হবে, আপনি কতটুকু নিতে পারতেছেন ওই জায়গাটাকে, সেটা নির্ভর করবে আপনি আসলে ভালো আছেন কি খারাপ আছেন।
তার উপর
সৃষ্টিকর্তার ইচ্ছা, আমার মায়ের আশীর্বাদে, আপনাদের দোয়ায় আমি ভালো আছি।
আপনিও ভালো আছেন ভাই? আপনার কয়দিন জানি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
কত?
আমার আজকে 12 দিন।
12 দিন হয়েছে।
হ্যাঁ,
আমার 2 মাস হয়নি, আমার 27 তারিখে 2।
একটা কথা বলবেন যে আপনার আসতে এখানে কত টাকা লাগছে? একটা পুরোটা যদি না বলেন একটু আইডিয়া দিলেই চলবে।
আমার তো প্রাইভেট ইউনিভার্সিটি, প্রায় ভালোই টাকা খরচ হয়েছে। তো এটা আমি আর কি শেয়ার করতে চাইতেছি না আপাতত।
একটা আইডিয়া, 10-এর উপরে নাকি 20-এর উপরে?
হ্যাঁ, +10 +1 তো অবশ্যই।
10 প্লাস, আবার 20 ক্রস না?
না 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 না,
আচ্ছা, তাইলে এটা বুঝতে পারছি। কতদিনে
আমার প্রসেসিং একটু গ্রিসের ভিসার প্রসেসিং খুবই ফাস্ট, কিন্তু ইন্ডিয়ান ভিসা পাইতে যত ঝামেলা আর কি, ইন্ডিয়ান ভিসার জন্য আমার প্রায় অনেক দিন সময় লেট হয়েছে। আর নয়তো গ্রিসের প্রসেসিং যদি ইন্ডিয়ান ভিসা থাকে সর্বোচ্চ 2 থেকে 2.5 মাস, এর বেশি লাগে না।
আমি যদি বলি খুব শর্ট টাইম, সেটা হচ্ছে গিয়ে আমি 4 মাসের মধ্যে গ্রিসে।
গ্রিসে?
4 মাস, 4 মাসের মধ্যে গ্রিসে একদম।
ভালো থাকবেন, আপনাদের জন্য আমার চার্জ শেষ হয়ে গেছে। গুড লাক, দোয়া রইল আপনাদের জন্য।
অবশ্যই আপনিও ভালো থাকবেন।
আপনাদের লিঙ্কটা দিয়ে দিব কিন্তু আমি। ওকে।
Okay, no problem.